বৌমা।
জি আব্বা।
মা, বুকটা শুকাই গেছে গা, এক গ্লাস পানি দিবা?
আচ্ছা আনতাছি।
তাড়াতাড়ি আনো।
বুড়ার বাচ্চা বুড়া, তুই বাসাতে বেরোবি না। তোরে বাসাতে বের করার জন্য আমার যত নিচে নামা লাগে আমি নামু। তুই দেখা সারিস আমি কি করি খালি। এই তোর শেষ দিন আজকে, কি মনে করছো তুই?
বৌমা, ও বৌমা, এত দেরি লাগে এক গ্লাস পানি আনতে?
আব্বা আপনি পানি চাইছেন, আমি আপনার হুদা পানি দিতে পারি বলেন? আমি একটুখানি শরবত বানাই দিছি, আপনারা খান।
আচ্ছা। বুকটা ঠান্ডা হইল।
আব্বা শরবতটা কেমন হয়েছে?
না, ভালো হয়েছে। বৌমা, মাথাটা ঝিমঝিম করতেছে কেন হঠাৎ করে?
কাম হয়েছে মনে হয়। কি হয়েছে আব্বা?
বৌমা, মাথাটা ঘুরাইতেছে, কেমন যেন লাগতেছে। আমার একটু আমার পিছনে নিয়ে যাবা?
ও আচ্ছা চলেন
আচ্ছা, একটু ধরো আমারে।
চলেন আব্বা।
রুমানা,
ওগো তুমি আইসো, তোমার বাবা কি করছে তাও? তোমার বাবা করতে জানি কি খাইয়েছে, খাইয়ে আমার রুমে আই আমার লগে জোর জবরদস্তি করছে, আমার সর্বনাশ করে দিয়েছে তোমার বাবা।
বাবা এগুলো কি?
কি বাবা,
কি বাবা তুমি কোনো কিছু বুঝতেছো না? তুমি এখানে কি করো? তুমি ওর বেডরুমে কি করতেছো?
আমি এখানে কেমন আসলাম? আমি তো বলতে পারতেছি না রে
বাবা শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করো না। C C C C C C, তুমি আমার বাবা, এগুলো আমার ভাবতে আমার অবাক করতেছে, বুঝছো? আমার লজ্জা করতেছে আমার।
বাবা, তুই কি কইতেছ? আমি তো কিছু বুঝতেছি না।
দেখছো তোমার বাবা এখন কিচ্ছু বোঝে না, মনে হয় জানি হ্যাঁ কিচ্ছু করে নাই।
C C C C C C.
বাবা,
জানো তোমার বাবা করতে জানি কি খাইয়েছে, খাইয়ে আমার রুমে ঢুকছে, আমার জোর জবরদস্তি করছে। আমি আর অনেক বাধা দিছি, হে শুনে নাই, আমার সাথে খারাপ কাজ করছে।
ওঠো ওঠো।
বাবা,
আমি তোমার সংসারই করবো না। তোমার বাবা আজকে আমার লাগে এমন করছে, আর তো দিন পড়েই রয়েছে।
আচ্ছা এই নাটক তুমি করতে শিখছো বাবা কতটা মানে?
কিসের নাটক রে বাবা?
হ্যাঁ কিছু বোঝো না তুমি না? হ্যাঁ তোমার ছেলের বউয়ের বেডরুমে তুমি আইসা নোংরামি করতেছো, হ্যাঁ তার সাথে জোরজবস্তি করতেছো, আবার আমি কিসের নাটক করতেছি?
দেখ বাবা, বাবা বিশ্বাস কর, আমি বাসা থেকে বাইরে হই না, আমি কিছু খাই নাই।
আব্বা দেখো তুমি শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করো না, আমি তোমার ছেলে, আমি ভুলে যাবো তুমি আমার বাবা, ঠিক আছে?
কিন্তু
তোমার গায়ে হাত তো বালতে করে না মনে। বেরো।
বাবা আমার নেশা নেশা লাগতেছে কেন রে? মাথাটা ব্যথা করতেছে।
বাবা, তুমি আমার বাসা থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে যাও।
কেন বাবা, আমি কি করছি বাবা বল।
দেখছো তোমার বাবা কেমন করতেছে, মনে হয় জানি কিছু জানেই না।
তুমি কি বাসা থেকে বের হইবে এখন? দশ না কি নাটক করতাস?
বাবা আমার একটু ধর বাবা।
বাইরে ওঠো, বেরো বাসা থেকে।
ছোট সাহেব, কি করতেছেন এগুলো?
কি করে দেখাচ্ছিস না? এরকম দুশ্চরিত্র, লম্পট, মাতাল আমার বাবা হইতে পারে না। বাসা থেকে বেরো তুমি।
কে দুশ্চরিত্র, কে লম্পট, কে মাতাল? বাসা থেকে যদি বের করতে চান তাহলে আপনার স্ত্রীকে বের করে দেন।
এই তুই কি বলতেছিস তুই?
তাহলে শোনেন স্যার।
বুঝলাম না বাবা, শরবতটা খাওয়ার পরে এমন লাগতেছে কেন?
কি যে বলেন আব্বা, শরবতটা খাওয়ার পর কেমন লাগতেছে? শরবত তো আমি আপনার জন্য বানাইছি কত শখ করিয়া, আপনি খাইবেন। ঘুমিয়ে গেছেন আব্বা? আব্বা কাম হয়ে গেছে।
ম্যাডাম বড় সাহেবের নিয়ে তার বেডে শুয়ে দিল। হ্যাঁ, আমি কি দেখতেছি এগুলো? ম্যাডাম তার হাত পা বড় সাহেবের গায়ের উপর দিতে আছে। আল্লাহ,
কিরে এগুলো কি? পানি নিয়ে গেছা, পানি নিয়ে বাবার জ্ঞান ফিরা। ধর। কিরে সত্য করে বল, আমার বাবার এই অবস্থা হয়েছে কেন? কি খাওয়াইছিস তোমার বাবারে?
কি কও তুমি?
ও মিথ্যা কথা বলতেছে। আমার এই বাবার এই অবস্থা মিথ্যা কথা বলতেছে।
এই কি হয়েছে রে
বাবা বলো তো কি হয়েছে?
বাবারে? আমি তো কিছু বলতে পারতাছি না। আমি শুধু এক গ্লাস পানি চেয়েছিলাম তোর বউর কাছে, তো পানি দিল, বললো যে আব্বা শুধু পানি খাবেন, আপনার জন্য শরবত বানাইছি। এই শরবত খাওয়াইলো, তারপর কি হইলো আমি কিছু বলতে পারি না। আমি এখানে কেন রে?
এই সত্য করে ক কি হয়েছে?
পানি খাবেন?
তোর বাবার সাথে কি করছস?
আমি কিছু করি না,
হ্যাঁ সত্য করে বল, সত্য করে বল।
আমি কিছু করি না।
তুই কিচ্ছু যদি না করে থাকস, আমার বাবা কেন অজ্ঞান হয়েছে? আমার বাবার এই অবস্থা কেন? কথা বলস না কেন? আমার বাবে তোর বেডরুমে কেন আসলো? কিভাবে আসলো? সত্যি করে বল, না তোর কিন্তু এখন আমি তালাক দেবো। কথা বলস না কেন?
হ্যাঁ, তোমার বাবারে আমার সহ্য হয় না, হ্যাঁ আমি চোখে দেখতে পারি না। আমি অনেক চেষ্টা করছি আরে বাসাতে বের করবো, কিন্তু পারিনি। আমি লাস্ট আজকে একটা বুদ্ধি করছি যে আর চরিত্রে দাগ লাগাই আমি হেরে বাসাতে বের করে দেবো, কিন্তু আমি সফল হয়েছি। এই ছোট লোকের বাচ্চার জন্য আমি পারি নাই, সব আমার মাটি হয়ে গেছে।
শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাবারে বাসা থেকে বের করে দেওয়ার জন্য তুই এতটা নিচে নামছস, আমার বাবার চরিত্রে দাগ লাগাবি তুই? হ্যাঁ, তুই আমার বাসা থেকে এখন বেরিয়ে যাবি, তোরে আমি রাখবো না, তোরে আমি তালাক দেবো এখন এই মুহূর্তে। বেরিয়ে যাবে আমার বাসা থেকে।
আমিও থাকবো না, যেমন কেউ তোমার সংসার করবো না।
শয়তানের বাচ্চা।
বাবা, কাজটাকে ঠিক করলি?
ঠিকই করছি। ও কত বড় নিচে নামছে তুমি জানো? হ্যাঁ, কতটা নিচে নামছে হয়? ভাগ্যেশ ও ছিল বাসায়, তা নাহলে কি হইতো আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা যা হয়েছে, আমার রুমে দিয়ে দাও।
তুমি আমার মাফ করে দেবো বাবা, আমি তোমার লাগে অনেক উল্টাপাল্টা কথা বলছি।